জাপানের ওইতায় ভয়াবহ আগুন, পুড়ে ছাই একশো সত্তর ভবন, নিহত এক। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
দক্ষিণাঞ্চলীয় জাপানের ওইতা শহরে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে একশো সত্তরটিরও বেশি ভবন পুড়ে গেছে। মঙ্গলবার আঠারোই নভেম্বর সন্ধ্যায় সাগানোসেকি জেলায় এই আগুন লাগে, যা রাতভর বিস্তৃত হয়। এই ঘটনায় এখন পর্যন্ত একজনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে এবং আরও একজন নিখোঁজ রয়েছেন। রাতভর আগুনের কারণ ওইতা শহরের তিন হাজারটিরও বেশি বাড়িতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। অগ্নিকাণ্ডের কারণ অনুসন্ধানে স্থানীয় কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওইতা প্রিফেকচারের গভর্নরের অনুরোধে সামরিক অগ্নি নির্বাপক হেলিকপ্টার পাঠানো হয়েছিল।